মহাশয়ের মূর্তিতে আমার শতকোটি প্রণাম জানাই এবং অবশ্যই এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গ এবং বিচারক মণ্ডলীকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ এই আলোচনা সভাতে বিদ্যাসাগরের নারী শিক্ষার অবদান এবং তদানীন্তন ছাত্র সমাজের কর্তব্যের ওপর আমি কিছু কথা বলতে চাই। একদিকে বিদেশি শক্তির প্রভাব, অন্যদিকে সমাজপতিদের দ্বারা সৃষ্ট খুনধরা এক সমাজ ব্যবস্থা। এমনই এক অন্ধকারের সন্ধিক্ষণে অবিভক্ত মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 1820 সালের 26শে সেপ্টেম্বর মা ভগবতী দেবীর কোলে আবির্ভূত হন বিদ্যাসাগর। সামাজিক ব্যাধি নিরমণে রাজা রামমোহন রায়ের পর বিদ্যাসাগর তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। বিধবা বিবাহ প্রচলনের মাধ্যমে এনেছিলেন নারী মুক্তির স্বাদ। আজ আমি আপনাদের নিকট এমন কয়েকটি ঘটনা উপস্থাপিত করব, যার কারণে বিদ্যাসাগর নারী শিক্ষায় অগ্রণী ভূমিকা নিতে বাধ্য হয়েছিলেন। প্রথমেই বলি, আমাদের এই বাংলার সমাজে বাল্যবিবাহ নামে এক কুপ্রথা প্রচলিত ছিল। সেই কুপ্রথায় 6 থেকে 7 বছরের বালিকা মেয়েকে বিবাহ দেওয়া হতো এবং বিবাহ না দিলে তার পরিবারকে সমাজচ্যুত করা হতো। একজন বৃদ্ধের 30 থেকে 40 জন বা 70 থেকে 80 জন স্ত্রী থাকতো। সেই বৃদ্ধ মারা গেলে বিধবাদের চুল কেটে দেওয়া হতো, একবেলা খেতে দেওয়া হতো, তাও নিরামিষ। বিদ্যাসাগর যখন কলকাতা থেকে বীরসিংহে ফিরতেন, তখন তিনি প্রায়ই তার প্রতিবেশীদের বাড়িতে যেতেন। তো একবার এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে তিনি দেখেন এক বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে। সেই মুহূর্তেই তিনি খোঁজ নিয়ে জানতে পারেন যে বালিকাটি বিধবা। আজ একাদশী, তাই একাদশীতে বিধবাদের উপোস করেই থাকতে হয়। সমাজের এই নিষ্ঠুর কুপ্রথার বিরুদ্ধে তার মন বিদ্রোহ করে ওঠে। 133 জন কুলীন ব্রাহ্মণ যারা সমাজে নিজেদের শ্রেষ্ঠ বলে পরিগণিত করত, তাদের কয়েকজনের বিবাহের তালিকা দেখে বিদ্যাসাগর অবাক হয়েছিলেন। যেমন ভোলানাথ চট্টোপাধ্যায়, বয়স 55, স্ত্রী সংখ্যা 80। পূর্ণ মুখোপাধ্যায়, বয়স 40, স্ত্রী সংখ্যা 56। মধুসূদন মুখোপাধ্যায়, বয়স 40, স্ত্রী সংখ্যা 72। সত্যিই ভাবলে অবাক লাগে। বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন যে নারী সমাজের একটা বিরাট অংশ, আর একজন শিশু তার জন্মের পূর্ব মুহূর্ত এবং পর মুহূর্ত সব থেকে বেশি সময় কাটায় একজন নারীর কাছে। আর আজকের দিনে নারীরা তো কোনো কিছুতেই পিছিয়ে নেই। সেই স্বাধীনতার শুরু থেকে আজ পর্যন্ত দেশ ও সমাজের নানা ক্ষেত্রে তো নারীরা পুরুষের থেকে অনেক এগিয়ে। তাই বিদ্যাসাগর মনে প্রাণে চেয়েছিলেন নারী শিক্ষার প্রয়োজনীয়তা। কবির ভাষায়, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। হ্যাডলি সাহেবের সহযোগিতায় বর্ধমানে 11টি, হুগলিতে 20টি, অবিভক্ত মেদিনীপুরে 3টি, নদিয়াতে একটি নিয়ে মোট 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি। বেথুন সাহেবের সহযোগিতায় তিনি যখন নারী শিক্ষা নিয়ে এত প্রচার করছেন, অর্থাৎ এক ঈশ্বর যখন নারী শিক্ষা নিয়ে এত প্রচার করছেন, তখন আরেক ঈশ্বর অর্থাৎ কবি ঈশ্বর গুপ্ত এই নারী শিক্ষার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন। তিনি তার এই মনোভাব ফুটিয়ে তুললেন কবিতায়। বললেন, আগে মেয়েগুলো ছিল ভালো, ব্রত ধর্ম করতো সবে, একা বেথুন এসে শেষ করেছে, আর কি তাদের তেমন পাবে? তবুও থামেনি বিদ্যাসাগরের লড়াই। বর্তমান দিনেও তো স্কুল, কলেজ, বিভিন্ন কর্মক্ষেত্রে মেয়েরা খুন, ধর্ষিতা এবং তাদের শ্লীলতাহানি করা হচ্ছে। সত্যিই কি এভাবে বিদ্যাসাগরের অবদানকে চিরস্থায়ী করে রাখা সম্ভব? তাই আমাদের এই যুব সমাজকে তথা ছাত্র সমাজকে এগিয়ে যেতে হবে আন্দোলনের পথে, যাতে এই রকম কুপ্রথার বিলোপ সাধন সম্ভব হয়। বিধবা বিবাহ নিয়ে যখন উত্তাল গোটা বাংলা, তখন বিদ্যাসাগরের পাশে এসে দাঁড়িয়েছিল তার ছেলে নারায়ণ বন্দ্যোপাধ্যায়। নারায়ণ বিবাহ করেছিল 16 বছর বয়সী ভবসুন্দরীকে। যদিও বা ভবসুন্দরী তার পরিবারের কারোর থেকেই আশীর্বাদ পায়নি। তাই পরিশেষে বলবো যে বিদ্যাসাগর যা করেছে তাতে প্রত্যেকটি বালিকার উচিত তার ইষ্ট দেবতা স্মরণের পাশাপাশি বিদ্যাসাগরেরও পুজো করা। আমার তো এও মনে হয় যে প্রত্যেকটি বালিকা বিদ্যালয় বিদ্যাসাগরেরই নামাঙ্কিত হওয়া উচিত। বিদ্যাসাগর যা করেছে এই কটা কথার মধ্যে তার মূল্যায়ন করা সত্যিই অসম্ভব। তাই পরিশেষে আবারও বলবো যে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে, আমাদের এই ছাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আমাদের সমাজের এই রকম কুপ্রথার বিলোপ সাধন অবশ্যই সম্ভব হয়। তাই আজও ভারতের ইতিহাসে বিদ্যাসাগরের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। এই বলে উপস্থিত সবাইকে আবারও আমার শ্রদ্ধা, ভক্তি ও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।